নমস্কার দর্শক বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বাপ্পা, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Bappa। তো আজকে কিন্তু একেবারে আমি একটি সম্পূর্ণ আলাদা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। এরকম ভিডিও কিন্তু এর আগে আমি কোনোদিনও আপনাদের সঙ্গে শেয়ার করিনি। তো আজকে যেইটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি কিন্তু একটা সিনেমার উপর, আর সেই সিনেমাটার নাম হচ্ছে মহাবতার নরসিমহা। তো সেই বইটাই আজকে আমরা বা সিনেমাটি আজকে আমরা দেখে আসলাম ব্যারাকপুর সিনেমা হল দিয়ে। আর সেখানে গিয়ে কিন্তু বইটা যখন আমরা দেখছিলাম একটা আলাদাই অনুভূতি হচ্ছিলো, কারণ কি এরকম বই কিন্তু এর আগে আমরা কোনোদিনও দেখিনি। আর এই বই কিন্তু ভারতবর্ষের আগেও অন্য অন্য রকমভাবে বেরিয়েছিল, কিন্তু সেগুলোর থেকেও কিন্তু এই বইটি একেবারে ভিন্ন, কারণ কি এটি হচ্ছে নরসিংহার মানে কী করে সৃষ্টি হয়েছিল বা তার পৌরাণিক কাহিনী নিয়ে হয়েছিল। ও এই নরসিংহ হচ্ছে গিয়ে ভগবান বিষ্ণুর দশাবতার, তার মধ্যে একজন অন্যতম। এরপরেই কিন্তু নরসিংহ হওয়ার
তো এই সিনেমার আরও বেশ কিছু কথা হচ্ছে গিয়ে যে এই সিনেমায় কিন্তু শুধু নরসিংহ অবতারের কথা বলা হয়নি, এই সিনেমায় কিন্তু শ্রী বিষ্ণু নরসিংহ অবতারের আগে একটি অবতার হয়েছিল বরাহ অবতার, সেই অবতারের কথা আর সেই অবতারটি কেন হয়েছিল তাও কিন্তু দেখালো। আর এই নরসিংহ বইতে কিন্তু শুধু প্রহ্লাদের বা পিতা হিরণ্যকশিপুর কথা দেখানো হয়নি, ও সে কী করে মারা গেছে সেটিও কিন্তু দেখানো হয়নি। আর তার কাকার কথাটিও কিন্তু দেখানো হয়েছে যে তার কাকাকে কিন্তু বিষ্ণুর আরেকটি অবতার বরাহ অবতার হত্যা করেছিল, আর তার পিতাকে অর্থাৎ হিরণ্যকশিপুকে কিন্তু বিষ্ণুর অর্থাৎ বরাহ অবতারের পরে নরসিংহ অবতার বধ করেছিল। আর এই প্রহ্লাদের সময় কিন্তু এই যে আমরা হোলিকা দহনটা করি, অর্থাৎ আমাদের বাংলা কথায় যে এই ন্যাড়াপোড়া কথাটা বলা হয়, সেটিও কথাও কিন্তু দেখানো হয়েছে। অর্থাৎ এই হিরণ্যকশিপুর একটা বোন ছিল যে হচ্ছে গিয়ে তার নাম ছিল হোলিকা। সে নিজে কিন্তু আগুনে পড়তো না, কিন্তু সে নিজের হাত দ্বারা আগুন প্রজ্বলিত করে অন্যদের আগুনে পুড়িয়ে দিতে পারতো। তো প্রহ্লাদকে যখন তার পিতা এরকম বিষ্ণু অবতার বিষ্ণুর গুণগান করতে বারণ করে তখন কিন্তু সে শোনে না, তার জন্য কিন্তু প্রহ্লাদকে বারংবার তার পিতা হিরণ্যকশিপু হত্যা করার চেষ্টা করেছিল, কিন্তু পারেনি। তারপরে কিন্তু শেষে তিনি তার বোন হোলিকাকে বলে যে তার ছেলে অর্থাৎ প্রহ্লাদকে পুড়িয়ে মারার জন্য, কিন্তু সেই চিতায় যখন প্রহ্লাদ ও হোলিকা বসে, প্রহ্লাদ কিন্তু জ্বলে না, কিন্তু হোলিকা কিন্তু নিজেই আগুনে জ্বলে পুড়ে যায়। তাছাড়াও কিন্তু এখানে ভূমি মায়ের কথা বলা হয়েছে, যেখানে হচ্ছে বরাহ অবতার তার নাকের বাইরে দিয়ে, মুখের বাইরে দিয়ে যে দুটো দাঁত ছিল তার উপরে কিন্তু পৃথিবীটাকে রেখেছিল বা ভূমিমাকে রেখেছিল। তারপরেও কিন্তু এই প্রহ্লাদ তার পিতা মারা যাওয়ার পরে কিন্তু তার রাজ্যে ভালোভাবে রাজত্ব করে। ও এই প্রহ্লাদের বংশে কিন্তু আরেকটি রাজা হয়েছিল যার নাম ছিল কিন্তু রাজা বলি। অবতার এসেছিল যার নাম ছিল হচ্ছে গিয়ে বামন অবতার। অর্থাৎ এই প্রহ্লাদের বংশেই কিন্তু বিষ্ণু তিনবার এসেছিলেন। একবার এসেছিলেন হিরণ্যকশ্যপের ভাইকে মানে তার শাস্তির দণ্ড দেওয়ার জন্য বরাহ অবতার রূপে, আর হিরণ্যকশ্যপকে তার পাপের শাস্তি দেওয়ার জন্যে নরসিংহ অবতারে। ও প্রহ্লাদের পরবর্তী জেনারেশনের ছেলেপেলের মধ্যে একজন ছিল রাজা বলি, অর্থাৎ অসুরদের রাজা। তাকে শাস্তি দেওয়ার জন্যে বা তার কাছে এসেছিল বামন অবতারে। তো এক প্রকারে কিন্তু এই নরসিংহ অবতারটা আলাদাই ব্যাপার। আর এই সিনেমাটা তো বললামই একদম অন্যরকমই। এই সিনেমাটায় শুধু নরসিংহকে দেখানো হয়নি, তার সঙ্গে কিন্তু আরও 2-3টে অবতারকে অ্যাড করে দেখানো হয়েছে। ও হিরণ্যকশ্যপুর ভাই হিরণ্যাক্ষ, এদের পিতার নাম ছিল কিন্তু কাশ্যপ। কাশ্যপ মুনির ছেলে ছিল কিন্তু এই হিরণ্যাক্ষ। ও এর জন্যে আর তার ভাইয়ের নাম ছিল হিরণ্যাক্ষ আর হিরণ্যকাশ্যপ, এর জন্যে কিন্তু বলা হতো। কাশ্যপ মুনির পুত্র ছিল বলে তার জন্য কিন্তু প্রহ্লাদের পিতাকে হিরণ্যকশ্যপ বলা হতো। আর প্রহ্লাদের পিতার যে ভাই আর প্রহ্লাদের যে কাকা, তার নাম ছিল কিন্তু হিরণ্যাক্ষ। ও সর্বশেষে বলতে চাই যে এই সিনেমাটি এত ভালো হয়েছে যে এই সিনেমাটি আমি নিজেই দুবার সিনেমা হলে গিয়ে দেখে এসেছি। আশা করি আপনারাও এই সিনেমাটি যদি দেখেন আপনাদেরও খুব ভালো লাগবে।
প্রকাশ করা, যেটা আগে বলেছি ভাষায় প্রকাশ করা যাবে না, সেটা যদি আপনারা নিজেরা দেখেন সিনেমাটি তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন। বইয়ের মধ্যে আছে হচ্ছে গিয়ে মাতৃস্নেহ, ভগবানের স্নেহ, ভগবান কী করে তার ভক্তকে বারবার বাঁচাচ্ছে সেটিও দৃষ্টান্তের মধ্যে আপনারা পাবেন। ও একটি বাবা তার সন্তানকে বিষ্ণু ভক্তি থেকে বারবার বিরত করছে, তাও আপনারা দেখতে পাবেন। আর প্রহ্লাদ অর্থাৎ যে ভগবান নরসিংহর চরম ভক্ত, একেবারে ছোট্ট একটা শিশু 5 বা 10 বছরের, সে কী করে ভগবান নরসিংহকে বা ভগবান বিষ্ণুকে কী করে প্রসন্ন করে তার ভক্তির দ্বারা তাকে নিজের কাছে ডাকছে ও কী করে অধর্মের বিনাশ করছে, তা কিন্তু আপনারা এই বইটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এরপরেও চাই যে পরশুরাম বইটি 2035 সালে যে শুনছি আমরা বেরোচ্ছে, আশা করি সেই বইটিও খুব ভালো হবে। আর সেই সিনেমাটার অপেক্ষাও আমরা আছি, সেই সিনেমাটা যত তাড়াতাড়ি বেরোবে ততই ভালো, আমরা সেই সিনেমাটাও দেখতে চাই। আর আশা করি এই নরসিংহ বইটাও কিন্তু ফেমাস হবে, এমনকি বহু বছর পর কিন্তু এরকম অ্যানিমেশন বই বেরিয়েছে, এরকম মানে চমৎকার বই বলতে গেলে, যেটা মুখে বলে প্রকাশ করা যাবে না। যদি আপনারা এই সিনেমাটা দেখেন তাহলেই আপনারা বুঝতে পারবেন। সে যাই হোক, এর পরবর্তী সালে 2035 সালে পরশুরাম বইটি বেরোয়, সেই বইটিও মানে খুব জনপ্রিয় হোক, এটাই আমরা চাই। আর এই নরসিংহ বইটি কিন্তু হিন্দি ও ইংলিশ এই দুই ভাষায় কিন্তু বেরিয়েছে। তো এই বলার ছিল ভিডিওটির রিভিউতে। আর যদি আপনাদের কিছু জিজ্ঞাসা থাকে তা অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। তো এই ভিডিওটি এখানেই শেষ করলাম।